দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আসলে একটি নতুন ভিডিওতে। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি আসলে গাবতলী গরুর হাটে। তো আসলে গাবতলীতে এই পর্যন্ত আসলে অসংখ্য গরু উঠেছে। দর্শক আমি যদি একটু দেখাই আপনাদের, এই পাশে দেখতে পাচ্ছেন আসলে দুইটি গরু, রাজা এবং বাদশা, এবং এ পাশে দেখতে পাচ্ছেন একটি চায়না গরু। সোশ্যাল মিডিয়ায় কিন্তু অলরেডি এই গরু দুটি আসলে ভাইরাল, এই চায়না গরু কিন্তু ভাইরাল। এই গরু দেখার জন্য, চায়না গরু এবং এই রাজা বাদশা দেখার জন্য আসলে বিভিন্ন প্রান্ত থেকে আসলে মানুষ ছুটে এসেছে। তো এমনই দুইজন, এক আপু এবং এক ভাইয়া এসেছে আসলে এই চায়না গরু দেখার জন্য। আসলে তাদের সাথে একটু কথা বলবো, আসলে তারা কোথা থেকে এসেছে এবং আসলে কেন এসেছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে গাবতলীর গরু মানে হাটে এসেছেন, তো আসলে কি জন্য এসেছেন?
এখানে এই যে বড় রাজা বাদশা দুইটা বড় গরু, এটার নাম শুনলাম আমরা ইউটিউব চ্যানেলে অনেক ভাইরাল হয়েছে। এই দুইটা গরু দেখার জন্য আমরা এখানে এসেছি। প্লাস এই ইউটিউব চ্যানেলে আমি গতকালকে সার্চে দেখতে পেলাম যে চায়না থেকে একটা গরু এখানে আমাদের গাবতলী গরুর হাটে আনা হয়েছে, তো সেই গরুটা আমরা দেখার জন্য এখানে এসেছি।
আচ্ছা, এখন চায়না গরু কি দেখা হয়েছে কিনা?
জি দেখা হয়েছে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে যে আমাদের দেশে এরকম চায়না থেকে একটা গরু আমদানি করা হয়েছে। আমরা আসলে আমদানি না করলে এই গরুটাকে আমরা দেখতে পেতাম না। তো গরুটা দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর তবে এটা আমাদের দেশি গঠনের মতন লাগে, কিন্তু এটার মুখের যে ধরনটা এটা একটু ব্যতিক্রম ধর্মী। এতে বোঝা যায় যে আসলে এটা বাহিরের যে কোনো দেশ থেকেই আনা হয়েছে গরুটা।
আচ্ছা, তো আসলে এই যে চায়না গরু, আসলে চায়না গরু, আসলে এই গরুটা, তো এই গরুর যে আসলে বাছুর আছে, বাছুর হয়েছে বাংলাদেশি।
জি।
আসলে অনেকেই বলে আসলে এই গরু চায়না না, আসলে বাছুর বাংলাদেশ হওয়ার কারণ কি?
বাছুর বাংলাদেশি হওয়ার কারণ হয়তোবা এটা কোনো ক্রসের গরু হতে পারে, যে এটার সাথে কোনো বাংলাদেশি গরু ক্রস দেওয়া হয়েছে, যে কারণে হয়তোবা এটার বীজটা বাংলাদেশি বীজ হতে পারে।
আচ্ছা, এই ধরনের অদ্ভুত গরু এর আগে কোথাও দেখেছেন কিনা?
না, এই ধরনের অদ্ভুত গরু আসলে আমি আগেই আমার এই বয়সে দেখা হয়নি, যার কারণে ইউটিউব চ্যানেল দেখা মাত্র আমার গতকালকে দেখা মাত্র আজকে আমার এখানে আসা মূলত।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি, পাশে আপনার কি হয়?
এটা আমার ওয়াইফ হয়।
আচ্ছা, তার সাথে কথা বলে আপনি একটু ঘুমটা ধরবেন তার সামনে।
জি।
আসলে আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে গরু হাটে আসছেন কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই যে চায়না গরু যেহেতু দেখতে এসেছেন হাজবেন্ডকে নিয়ে, আসলে চায়না গরু কি দেখা হয়েছে কিনা?
না, কখনো দেখা হয়নি, এই জন্যই আসা। তো দেখে খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই যে আপনার পাশে যে এই যে চায়না গরুটা, তো এই গরুটা দেখে আপনার কি মনে হয়, মানে কেমন লাগছে এই গরুটা?
বলো কেমন লাগছে?
সমস্যা নাই বলেন, মানে কেমন লাগছে আপনার কাছে, ভালো লাগছে কিনা খারাপ লাগছে?
বলো, কেমন লাগছে বলো।
খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই যে ওই পাশে দুইটা বড় গরু আসলে রাজা এবং আসলে বাদশা, তো তাদেরকেও হয়তো দেখেছেন?
জি
জি জি, এই যে এখানে দেখলাম।
এই যে দুইটা গরু খুব বড় গরু, আসলে এই বড় গরু আসলে সচরাচর দেখেন কিনা?
না, দেখা হয় না, তো দেখার জন্য আসছি।
আচ্ছা, মূলত অন্য কোনো গরু হাটে গেছেন?
না।
যাওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, আছে।
জি, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, মানে ঘুরে ঘুরে অন্য অন্য হাটগুলোতে যাবেন, আসলে গরুগুলো দেখবেন যে কোন হাটে কিরকম গরু।
হ্যাঁ, জি জি।
জি,
এখন বেশিরভাগই কি আসলে ইউটিউব দেখি কি আসলে মূলত এই যে গরু হাটে আসা, নাকি এমনি আসলে ব্যক্তিগতভাবে নিজের ইচ্ছে আসছে?
নিজের ইচ্ছাতে আসা তো আছেই, প্লাস ইউটিউবেও ভাইরাল হওয়া আমরা এগুলো দেখি যে আমাদের এখানে ঢাকায় কি কি গরু হাটে কিরকম গরু উঠছে, কোন আকর্ষণটা আমরা দেখতে পারি।
তবে ইউটিউবে এটা দেখে আসলাম।
কারণ আমাদের এখানে আমরা যেহেতু বসবাস করি, আমাদের এখানে এই যে রাজা বাদশা নামে যে দুইটা গরু আসছে দেখে অনেক অনেক ভালো লাগতেছে, আমাদের অনেক আনন্দ লাগতেছে যে আমার বাচ্চাকে নিয়ে এখানে আমরা গরু হাটে গরু দেখি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মিরপুর 14 নাম্বার থেকে এসেছি।
আচ্ছা, ঈদ কি ঢাকাতে করেন না গ্রামেতে করা হয়?
জি, ঢাকাতেই করি আমরা।
ঢাকায়।
ঢাকাতেই করেন।
জি।
আসলে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কথা দেখে খুব ভালো লাগলে। তো দর্শক আসলে দেখতে পাচ্ছেন এই যে চায়না গরু এবং আসলে সামনে কিন্তু দেখতে পাচ্ছেন রাজা বাদশা দুইটি গরু বাংলাদেশি। এই গরু দুটি দেখার জন্য মূলত এই ভাই এবং এই আপু আসলে চলে এসেছে। আসলে তারা প্রায় বিভিন্ন বাজারে যায় গরু দেখে। পাশে তার মেয়ে আছে, মেয়েকে নিয়ে মূলত আসলে এই বাজারে এসেছে। ও ছেলেকে, দুঃখিত, তার ছেলেকে নিয়ে এসেছে। তো দর্শক আসলে ভিডিওটি কেমন লাগলে এবং আপনারাও যদি আপনাদের ছেলে মেয়ে কিংবা পরিবার নিয়ে গরু হাটে আসতে চান অবশ্যই আসবেন এবং আসলে এই যে বড় বড় গরু, সামনে আরো বড় বড় গরু আসবে চায়না কিংবা রাজা বাদশা, তাদেরকে দেখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।